হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভীষণ ভালো আছি। আর আমরা দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি সবাই রেডি হয়ে। তো এখন যাচ্ছি আমরা লঞ্চে উঠবো। তো আমার বোন, মা, তাতান, আমি, আমরা চারজনেই যাচ্ছি। তো আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে বড় মার কাছে পুজো দিয়ে আসতে, নৈহাটি বড় মার কাছে। তো এই দেখো তাতান, আমরা সবাই উঠে পড়েছি লঞ্চে। তো আমরা অনেক দিন থেকেই ভাবছি জানো তো বন্ধুরা যে পুজো দিয়ে আসতে যাব মা বড় মার কাছে, তো আর সময় হয়ে ওঠেনি। তো আজকে একবারে রেডি হয়ে নিয়েছি, আমরা সকাল সকাল সবাই বেরিয়ে পড়েছি পুজো দিয়ে আসতে। তো নৈহাটি বড় মার কাছে পুজো দিয়ে আসতে যাচ্ছি। ভীষণ জাগ্রত, অনেক দিন থেকেই খুব ইচ্ছে ছিল, তো আজকে ফাইনালি বেরিয়ে পড়লাম মায়ের কাছে পুজো দিয়ে আসতে। তো ওই দেখো দূরে একটা লঞ্চ আসছে, ভীষণ ভালো লাগছে। আর আমি ভীষণ ভয় পাই লঞ্চে, নৌকায় এগুলোতে চড়তে। জলটা একবার কিভাবে যাচ্ছে দেখো বন্ধুরা, দারুণ লাগছে দেখতে। দেখো আর তোমাদের অপোজিটে কি আছে দেখিয়ে দিচ্ছি। এই দেখো দূরে দেখো, দূর থেকে দেখা যাচ্ছে হুগলি সেতু। সেতুটার নাম হচ্ছে হুগলি সেতু। তো আমরা লঞ্চ থেকে দেখতে পেলাম হুগলি সেতু। তো আমরা এখন লঞ্চে করে চলে যাচ্ছি বড়মার মন্দিরে। তো দেখো মন্দিরের সামনে চলে এসেছি। তো অনেক ভক্তরা এখানে ডন্ডিও কাটছে, আর ভীষণ ভিড় পড়েছে, ভীষণ ভিড়। তো মায়ের কাছে সবাই পুজো দিয়ে দিতে আসে, তো এখানে ভীষণ ভিড় পড়ে। শনিবার আর মঙ্গলবার নাকি আরও বেশি ভিড় হয়। তো আমরা অন্যবার এসেছিলাম, শুক্রবার এসেছিলাম পুজো দিতে। তো সবাই মায়ের যে বড় মা যে সিঁদুর দিয়ে যে লিখে দেয় সেগুলো সব টিকাগুলো কপালে আর কি পরিয়ে দিচ্ছে। তো আমরাও কিন্তু সবাই পরে নিয়েছি বড় মার নাম কপালে আর কি লিখে নিয়েছি। সত্যি এখানে এসে আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। আবার ইচ্ছা আছে আবার আসবো মায়ের কাছে। একবার পুজো দিতে আসলাম আজকে, ফার্স্ট প্রথম আসলাম আর কি মায়ের কাছে পুজো দিতে। তো আমার ইচ্ছে আছে আবার আসবো, যতবার ইচ্ছে হবে ততবারই মায়ের কাছে পুজো দিতে আসবো। এখানে লেখা আছে ধর্ম হোক যার যার বড়মা সবার। সত্যি তাই, বড়মা সত্যি বড়মা সবার। সবাই এখানে পুজো দিতে আসতে পারে, সবাই আসে পুজো দিতে। তো আমরা দেখো পুজো দেওয়ার যে সামগ্রী ডালা, তো আমরা ডালা কিনে নিয়েছি। এখন যাব মায়ের কাছে পুজো দিতে। তো আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছি। এই দেখো বন্ধুরা, বড় মার যে যেখানে বড় মা থাকে যে মন্দিরটা, সে মন্দিরে কিন্তু আমরা ঢুকে গেছি পুজো দিতে। আর এখানে দেখো একবার ভিড়গুলো দেখো, কতটা ভক্ত, কত ভক্ত এসেছে পুজো দিতে।
দেখো কত ভক্ত এসছে পুজো দিতে। আর বাইরেও আছে, ওই যে ওখানে গেট বন্ধ করে রেখেছে। প্রচুর ভক্তরা, এই সমস্ত ভক্তরা ওই পাশ দিয়ে দরজা দিয়ে বেরিয়ে যাবে, তারপরে এই আবার অন্য সব, আর যেই ভক্তরা লাইনে আছে তারা আবার ঢুকবে। তো আমাদের পুজো দেখো কমপ্লিট হয়ে গেছে, আমাদের মায়ের কাছে পুজো দেওয়া কমপ্লিট। এখন সবাই কিন্তু এই যে চেলি গামছা আছে সবাই কিন্তু এগুলো চেলিগুলো বেঁধে নিচ্ছি। তো সবাই আমরা চেলিগুলো বাঁধা হয়ে গেলে তো তারপরে পুজো আমাদের কমপ্লিট হয়ে যাবে, তারপরে চলে যাব। এই দেখো চলে এসেছি আমরা কিন্তু টিফিন খেতে এখানে। তো এটা সম্পূর্ণ নিরামিষ, আমরা চলে এসেছি টিফিন খেতে। আর তাতান একবার দেখো গাড়ি কিনে নিয়েছে। ও যেখানে যাবে ঘুরতে হোক, যেইখানে যাক পুজো দিতে, যেইখানে যায় আর কি, সেখানে গেলেই ওর একটা করে গাড়ি চাই। তো ওর দিদুনকে কিন্তু আমার মা আর কি ওকে একটা গাড়ি কিনে দিয়েছে। আর আমরা কিনে নিয়েছি ভুট্টা, বোন আমি ভুট্টা কিনে নিয়েছি। আর আমার এই কুলগুলো দেখে খুব খেতে ইচ্ছা করছিলো, তো মা নিয়ে নিলে এই কুলগুলো। তো এখন যাব কিন্তু আমরা লঞ্চে উঠে আমরা কিন্তু তারপরে ট্রেনে উঠে বা সোজা বাড়ি চলে যাব। তো এখন আমরা যাব লঞ্চে। দেখো একবার দুই পাশে বড়মার কত দোকান বসেছে, বড়মা সব ছবি নিয়ে বসেছে আর কি। দুই পাশে কত কিছু কত কিছু আছে দুই পাশে দেখার। সত্যি এই পুজোর বড়মার এই মন্দিরে আমি প্রথমে আসলাম, আমার এত ভালো লেগেছে, আমি আবার আমার ইচ্ছা আছে আবার আসো আসবো, আমরা সবাই আসবো আবার পুজো দিতে। তো আমরা পুজো দিয়ে কিন্তু ফাইনালি আমার আমাদের পুজো কমপ্লিট। তো আমরা চলে এসেছি বাড়িতে। আর আসার সময় পাশে কিন্তু একটা কেকের মন জিনিসের একটা দোকান ছিল, তো ওখান থেকে কেক নিয়ে সোজা বাড়ি চলে এসেছি।
পুজো দিয়ে আমরা বাড়ি চলে আসলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।